আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকার কার্যক্রম ইতিমধ্যে চলমান রয়েছে। তোমরা জানো আগামী 4 আগস্ট পর্যন্ত দ্বিতীয় মেধা তালিকার ভর্তি আবেদনের কার্যক্রমগুলো চলবে, অর্থাৎ যারা চান্স পেয়েছে তারা হয়তোবা আবেদন করবে এবং ভর্তি হয়ে যাবে। তোমরা অনেকেই দ্বিতীয় মেধা তালিকাও চান্স পাওনি, তোমাদের অনেকেরই চিন্তা ভাইয়া রিলিজ স্লিপ কীভাবে দিবে, কখন দিবে, রিলিজ স্লিপ কী বিষয়টি, এই বিষয়টি নিয়ে অনেকেই চিন্তিত। আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, সকল তথ্য জানিয়ে দিব একটি ভিডিওর মাধ্যমে। তোমরা সকল তথ্য একসাথে জানতে পারবে রিলিজ স্লিপের ব্যাপারে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা এই ভিডিওতে কি কি বিষয় জানতে পারবো? প্রথমত জানবো রিলিজ স্লিপ কি, যারা এখনও পর্যন্ত জানো না এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর জানবো কেন রিলিজ স্লিপ দেওয়া হয়, এরপর কিভাবে রিলিজ স্লিপ দেওয়া হয়, কবে রিলিজ স্লিপ দিতে পারে, এই বিষয়গুলো আজকে আমরা ক্লিয়ার করে ফেলবো। তো প্রথমেই আমরা জেনে ফেলি যে রিলিজ স্লিপ আসলে কি। রিলিজ স্লিপ শব্দের অর্থ হচ্ছে ছাড়পত্র। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তিতে রিলিজ স্লিপ হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে তুমি যে কলেজে আবেদন করেছিলে প্রথম মেধা তালিকার সময় বা প্রথমে যখন আবেদন করেছিলে সেখান থেকে অন্য কলেজে চলে যাওয়ার নামই হচ্ছে রিলিজ স্লিপ বা ছাড়পত্র। যারা প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় স্থান পায় না বা ভর্তি বাতিল করবে বা নির্ধারিত বিষয়ে ভর্তি হতে চায় না তা এবং ভর্তি হবে না, তাদের জন্য রিলিজ স্লিপ প্রযোজ্য হয়। রিলিজ স্লিপের মাধ্যমে 5টি কলেজে একসাথে আবেদন করা যায়। বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, জেলা ভিত্তিক হতে পারে, উপজেলা ভিত্তিক পারে, যে কোনো ধরনের কলেজে তুমি আবেদন করতে পারবে যদি তুমি সেই রিকোয়ারমেন্টটি ফুলফিল করে থাকো। এবার আসি রিলিজ স্লিপ কখন দেওয়া হয়। যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় স্থান পায় না বা ভর্তি বাতিল করবে, অর্থাৎ তুমি প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হয়েছিলে কিন্তু এখন ভর্তিটি বাতিল করতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে। বা নির্ধারিত বিষয়ে ভর্তি হতে চাও না, তাদের জন্য রিলিজ স্লিপ প্রয়োজন হয়। প্রথম রিলিজ স্লিপের মাধ্যমে 5টি কলেজে একসাথে আবেদন করা যায়, দ্বিতীয় রিলিজ স্লিপে আরও 5টি কলেজে আবেদন করা যায়। তার মানে তুমি দুইবার সুযোগ পাবে, পাঁচবার পাঁচবার, তার মানে 10টি কলেজে তুমি আবেদন করতে পারবে। এই 10টি কলেজ ভিন্ন ভিন্ন কলেজ হতে পারে, হতে পারে তুমি প্রথম মেধা তালিকায় যখন একটি কলেজ চয়েস করেছিলে সেটা সহ আরও 4টি কলেজ তুমি চয়েস করতে পারো। কিন্তু চাইলেই কি রিলিজ স্লিপ নেওয়া যায়? না, চাইলেই রিলিজ স্লিপ নেওয়া যায় না। রিলিজ স্লিপের জন্য কিছু শর্ত রয়েছে। কি কি শর্ত রয়েছে? প্রথম শর্ত, তুমি যদি প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স না পাও, অর্থাৎ পাশ করেছো কিন্তু চান্স পাওনি, কলেজ পাওনি, সেক্ষেত্রে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তুমি যদি প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো কিন্তু সেই সাবজেক্টে তুমি পড়বে না, ভর্তিও হবে না, সেক্ষেত্রে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তুমি যদি প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো কিন্তু সেই কলেজে তুমি আর থাকতে চাচ্ছ না, ভর্তিটি বাতিল করতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে যে সাবজেক্ট পাবে সেটা পরিবর্তন বা মাইগ্রেশনের সুযোগ নেই, সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
এবার আসে রিলিজ স্লিপ আসলে কিভাবে দেওয়া হয়। প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স বা ভর্তি না হলে মূলত রিলিজ স্লিপ আসে তখন, অর্থাৎ তুমি ধরি তুমি প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো কিন্তু ভর্তি হবে না, অথবা তুমি চান্সই পাওনি, সেক্ষেত্রে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর এর জন্য আলাদা কোনো ফি তোমাকে দিতে হবে না, কোনো কাগজপত্র কোথাও জমা দিতে হবে না। প্রথম রিলিজ স্লিপে তুমি 5টি কলেজে একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে, যেগুলো যেগুলো তোমার জন্য এলিজেবল থাকবে। প্রথম রিলিজ স্লিপে সাবজেক্ট পেয়েছো কিন্তু পছন্দ হচ্ছে না বা চান্স পাওনি, দুইটা সিচুয়েশনে কিন্তু হতে পারে। অর্থাৎ তুমি রিলিজ স্লিপে আবেদন করেছো প্রথম রিলিজ স্লিপে 5টি কলেজের একাধিক সাবজেক্টে, কিন্তু তুমি আনফর্চুনেটলি কোনো সাবজেক্টে চান্স পাওনি, অথবা চান্স পেয়েছো কিন্তু সাবজেক্টটা তোমার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি আরও 5টি কলেজে আবেদন করতে পারবে। তুমি চাইলে আগের কলেজগুলোর সাথে নতুন কলেজ যুক্ত করতে পারো, নতুন কলেজগুলো দিতে পারো, অথবা মিক্স করেও আবেদন করতে পারবে। দ্বিতীয় রিলিজ স্লিপে সিলেকশনের জন্য তোমার জিপিএ, মার্কস, বয়স, কতজন আবেদন করেছে, পাশাপাশি কতটি আসন ফাঁকা রয়েছে, এটা কিন্তু নির্ভর করছে। রিলিজ স্লিপ কিভাবে আবেদন করতে হবে? দ্বিতীয় মেধা তালিকার পরে আসবে কোটার রেজাল্ট। কোটার রেজাল্টের কিছুদিন পরেই আসবে রিলিজ স্লিপের আবেদন। এরপর তোমাকে কলেজে যেতে হবে না, কোনো ফি দিতে হবে না, অনলাইনে তুমি আবেদন করবে। ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব বাসায় বসে কিভাবে খুব সহজে, এমনকি মোবাইল ফোন দিয়ে তুমি আবেদন করতে পারবে। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে, ভাইয়া রিলিজ স্লিপ কবে দিবে? একটি সম্ভাব্য অ্যানালাইসিস করার চেষ্টা করি। প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম 28 জুন থেকে চলছিল 16 জুলাই পর্যন্ত। এরপর দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হলো কিছুদিন আগে। এর কার্যক্রম 26শে জুলাই থেকে শুরু হবে এবং চলবে 4 আগস্ট পর্যন্ত। এরপর আসবে কোটা মেধা তালিকা। কোটা মেধা তালিকা আমরা ধারণা করছি অগাস্টের দ্বিতীয় সপ্তাহের আপডেট আসবে এবং অগাস্টের দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহ পর্যন্ত এটার কার্যক্রম চলতে পারে, এটি একটি সম্ভাব্য সময়। এরপর আসবে রিলিজ স্লিপ, অর্থাৎ কোটার পরেই আসবে রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে আমরা ধরে নিচ্ছি আগস্টের শেষ সপ্তাহে আসার সম্ভাবনা রয়েছে এবং এটা হয়তো বা আগস্টের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বর পর্যন্ত হতে পারে, এটার একটি সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় রিলিজ স্লিপ সেপ্টেম্বরেই হবে, আর এটাই আমরা আশা করছি বা প্রত্যাশা করছি। টাইম ফ্রেমটা এভাবেই আমরা অ্যানালাইসিস করছি বা এমনটাই ধারণা মনে হচ্ছে। এবার আসি রিলিজ স্লিপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা তোমাকে জানতেই হবে। প্রথম প্রশ্ন, রিলিজ স্লিপ মাধ্যমে কি পূর্বের কলেজে পুনরায় আবেদন করতে পারবো? অর্থাৎ প্রথম মেরিটে তুমি যেটা আবেদন করেছিলে সেখানে কি আবার আবেদন করতে পারবে? হ্যাঁ, পারবে। পূর্বের কলেজ সহ মোট 5টি কলেজে তুমি আবেদন করতে পারবে যে কোনো সাবজেক্টে যেগুলো এগুলো এলিজেবল রয়েছে। রিলিজ স্লিপের ফর্ম সংগ্রহ করার উপায় কি? কলেজে থেকে রিলিজ স্লিপ দিবে না, এটা তোমাকে অনলাইনে যেভাবে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আবেদন করেছিলে ঠিক সেভাবেই তোমাকে আবেদন করতে হবে। রিলিজ স্লিপ ফর্ম কোথায় জমা দিতে হবে? কোথাও জমা দিতে হবে না, জাস্ট আবেদন করার পর পিডিএফ দিবে, সেটা তুমি নিজের কাছে ডাউনলোড করে সংগ্রহ করে রাখবে। 5টি কলেজ নির্বাচন করতে হবে। কোন 5টি কলেজ? তোমার পছন্দ অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, জেলাভিত্তিক হতে পারে, উপজেলা ভিত্তিক হতে পারে, পপুলার কলেজ হতে পারে, গ্রামের কলেজ হতে পারে, যে কোনো কলেজ তুমি সিলেক্ট করতে পারবে তোমার সুবিধা অনুযায়ী। রিলিজ স্লিপের ফলাফল কখন প্রকাশিত হয়? অনলাইনে আবেদন শেষ হওয়ার 5 থেকে 6 কর্মদিবসের মধ্যেই রিলিজ স্লিপের ফলাফল প্রকাশিত হয়ে থাকে। রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করলে চান্স পাওয়ার নিশ্চয়তাটা কতটুকু? জেলা শহর কলেজগুলোতে আসন সংখ্যা খুবই কম থাকে, বিশেষ করে সরকারি কলেজে। অপরদিকে উপজেলা ভিত্তিক সরকারি বা বিশেষ করে বেসরকারি কলেজগুলোতে বেশি আসন ফাঁকা থাকে। তাই আবেদন করার সময় এই বিষয়টি গুরুত্ব দিলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। এবার আসি আরও কিছু প্রশ্ন উত্তর। রিলিজ স্লিপ পূরণ করার জন্য কি কি লাগবে? কিছুই লাগবে না, কোনো পেপারস লাগবে না। তোমার রোল নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার দিয়ে অনলাইনে লগ ইন করেই তুমি আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে আবেদন করার সময় বেসরকারি কোনো কলেজ চয়েস দেওয়া যাবে কিনা? অবশ্যই সরকারি বেসরকারি সর্বমোট 5টি কলেজ তুমি চয়েস করতে পারবে। কোন কলেজে কোন বিষয়ে কতটি আসন ফাঁকা রয়েছে তা জানবো কিভাবে? খুবই সহজ, যখন রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে তখন তুমি অনলাইনে লগ ইন করলে, কলেজ সিলেক্ট করলে তুমি দেখতে পাবে ওই কলেজে কী পরিমাণ আসন ফাঁকা রয়েছে। দ্বিতীয় মেরিট লিস্টে যে সাবজেক্ট এসেছে সেটাতে ভর্তি হব না, রিলিজ স্লিপ নিতে পারবো? হ্যাঁ, পারবে। রিলিজ স্লিপের মাধ্যমে যে বিষয় পাবো তা কি পরিবর্তন করা যাবে? না, রিলিজ স্লিপের মাধ্যমে যে সাবজেক্টটি পাবে সেটা তুমি কখনোই পরিবর্তন করতে পারবে না। তুমি যদি ভর্তি হতে না চাও সেটা ভিন্ন বিষয়, ভর্তি যদি না হও সেক্ষেত্রে তুমি পরের রিলিজ স্লিপ অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের রিলিজ স্লিপ সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।